পৃথিবীতে এমন কিছু রহস্যময় জায়গা আছে যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু কেন? আজ আমরা জানব পৃথিবীর সেই সব গোপন জায়গার কথা যেগুলো এখনও রহস্যে ঘেরা। এক, ইতালির ভ্যাটিকান সিক্রেট আর্কাইভ। বিশ্বের সবচেয়ে রহস্যময় লাইব্রেরি বলা হয় ভ্যাটিকান আর্কাইভকে। এখানে হাজার বছরের পুরনো দলিল, গোপন নথি আর ধর্মীয় ইতিহাস লুকানো আছে। কিন্তু সাধারণ মানুষের প্রবেশ এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। অনেকে বিশ্বাস করেন এখানে এমন অনেক সত্য লুকানো আছে যা প্রকাশ পেলে বিশ্ব ইতিহাস বদলে যেতে পারে। দুই, এরিয়া ফিফটি ওয়ান, নেভাদা, যুক্তরাষ্ট্র। এরিয়া ফিফটি ওয়ান নিয়ে কত গল্পই না আছে। অনেকে বলেন এখানে ভিনগ্রহীদের প্রযুক্তি নিয়ে গবেষণা করা হয়। মার্কিন সরকার সবসময় এটিকে গোপন ঘাঁটি হিসেবে ব্যবহার করেছে। আশ্চর্যের বিষয় হল, এখানকার কার্যকলাপ নিয়ে আজও কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তিন, নর্থ সেন্টিনেল আইল্যান্ড, আন্দামান, ভারত। আন্দামান সাগরের মাঝেই আছে একটি রহস্যময় দ্বীপ, নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এখানে বসবাস করে সেন্টিনেলিজ উপজাতি, যারা বাইরের পৃথিবীকে একেবারেই গ্রহণ করে না। সরকারিভাবে এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ, কারণ তারা বাইরের মানুষ দেখলেই আক্রমণ করে। চার, স্ভালবার্ড গ্লোবাল সিড ভল্ট, নরওয়ে। পৃথিবীর সব দেশ থেকে সংগৃহীত ফসলের বীজ রাখা আছে এখানে, যাতে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা মহামারীতে মানবজাতি টিকে থাকতে পারে। এটি পাহাড়ের গভীরে বানানো এবং সাধারণ মানুষের এখানে প্রবেশ একেবারেই অসম্ভব। পাঁচ, Mount Weather Emergency Operation Center, যুক্তরাষ্ট্র। এটি আসলে একটি ভূগর্ভস্থ বাংকার। বড় কোনো বিপর্যয় ঘটলে মার্কিন সরকারের শীর্ষ ব্যক্তিদের এখানে নিয়ে যাওয়া হবে। বাইরের মানুষ তো দূরের কথা, এখানে কি আছে তা আমেরিকানরাও জানে না। ছয়, মেট্রো দুই, রাশিয়া। মস্কোর নিচে নাকি আছে একটি গোপন underground train system, metro two, যা শুধু সেনা ও উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তারা ব্যবহার করেন। তবে এই মেট্রোর অস্তিত্ব সত্যি নাকি কল্পকাহিনী, সেটি আজও রহস্য। সাত, পাইন গ্যাপ, অস্ট্রেলিয়া। এটি হলো একটি স্যাটেলাইট নজরদারি ঘাঁটি যা যৌথভাবে চালায় অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্র। এটি আসলে গোটা পৃথিবীর উপরই নজরদারি রাখে বলে ধারণা করা হয়। এই জায়গাগুলো আমাদের কল্পনাকে নাড়া দেয়, কারণ বাস্তবে এগুলো সাধারণের প্রবেশের বাইরে। হয়তো একদিন এর গোপন রহস্য আমাদের সামনে উন্মোচিত হবে, কিন্তু তার আগে পর্যন্ত এগুলো থেকে যাবে পৃথিবীর লুকানো রহস্য হিসেবেই। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আর এমন আরও তথ্য পেতে মুক্তপ্রাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। <laughs> ধন্যবাদ।